যদি আপনার এখন স্ট্যাটাস নেই, আপনি আনডকুমেন্টেড, আর আপনি ধরুন একটা I-130-র জন্য অ্যাপ্লাই করলেন আর ওটা ডিনাই হয়ে গেল, you are at risk of being put in removal proceeding. আপনি যদি স্ট্যাটাসে আছেন তাহলে ঠিক আছে, তাহলে ওরা কেন আপনাকে রিমুভাল প্রসিডিংস দেবে? কিন্তু আপনি স্ট্যাটাসে যদি নেই তাহলে ওরা অনেক নোটিস টু অ্যাপিয়ার ইস্যু করছে।
উইদাউট নোটিফাইং you তারা ডিনাই করে দিচ্ছে, এটা একটা বিরাট সমস্যা। তো কিন্তু এটা যদি ডিনাই করা হয়, he or she has the right to reapply.
Marriage certificate, এটার জন্য পিকচার্স, জাস্ট অনেক প্রুফ দেখাতে হবে, যা চাই ওরা দিতে হবে, এটা করতে হবে, এটা কোনো চয়েস নাই।
I-130 একটা মেজর ইস্যু ইমিগ্রেশনের অ্যাপ্লিকেশনের ফরম্যাটে যদি আপনি যান তাহলে এটা একটা মেজর ইস্যু। তো এটা নিয়ে আমরা ফ্যামিলি বেস ইমিগ্রেশনের পরিবর্তনগুলো নতুন কি কি আসছে এর মধ্যে?
হ্যাঁ স্যার, আপনি ঠিক বলেছেন। ফ্যামিলি বেসড ইমিগ্রেশন অ্যাকচুয়ালি খুব ক্রিটিক্যাল, কেননা almost 40% of green cards in the US are issued under family based a petition.
হ্যাঁ, জি জি জি।
তো ওই জন্য মানে এটা it is a huge pathway for people for adjusting to get your green card. এখন আমরা রিসেন্টলি কটা পলিসি এসছে USCIS থেকে আর মানে ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি থেকে, কি আগে যেরকম মানে আপনার যদি আপনার এখন স্ট্যাটাস নেই, আপনি আনডকুমেন্টেড, আর আপনি ধরুন একটা I-130-র জন্য অ্যাপ্লাই করলেন আর ওটা ডিনাই হয়ে গেল, you are at risk of being put in removal proceedings. ওই কেসে আপনি অবভিয়াসলি রিফাইল করতে পারেন সবকিছু, বাট ওইটা অ্যাকচুয়ালি একটা এক্সট্রা হার্ডল হয়ে যাচ্ছে। আর এটা অ্যাকচুয়ালি USCIS announce করেছে কি just because you are married বা to a US citizen or but you have an immediate relative যে US citizen does not confer a status. That has been the law for a long time. কিন্তু আগে I-130 যদি কেউ অ্যাপ্লাই করতো আর যদি ডিনাই হয়ে যেত, they could apply again without, কখনো কখনো ওরা রিমুভাল প্রসিডিংস এ ডালতো না, কিন্তু এখন we're seeing increase in that. তো যারা আনডকুমেন্টেড আর তারা অ্যাডজাস্ট করতে চাইছে, আপনি যদি স্ট্যাটাসে আছেন তাহলে ঠিক আছে, তাহলে ওরা কেন আপনাকে রিমুভাল প্রসিডিংস দেবে? কিন্তু আপনি স্ট্যাটাসে যদি নেই তাহলে ওরা অনেক নোটিস টু অ্যাপিয়ার ইস্যু করছে, তার মানে আপনাকে ইমিগ্রেশন প্রসিডিংস এ যাওয়া। আর একটা জিনিস আমরা দেখছি যেটা ওরা I-130 deny করে দিচ্ছে without sending RFEs or NOID. RFE হচ্ছে request for evidence, additional evidence, আর NOID হচ্ছে notice of intent to deny. তার মানে হচ্ছে কি আপনি যদি আমাদের এইটা না পাঠান আমরা আপনাকে এটা ডিনাই করে দেবো।
তো আগে এখন আমরা without sending RFEs or NOIDs আমরা কটা ডিনায়াল হচ্ছে। It is possible for USCIS to deny your case without sending any sort of advance notice like an RFE or NOID. ওর থেকে আমরা দেখছি আদার চেঞ্জেস, যেরকম ইন্টারভিউতে যদি কেউ ডিনাই হয়ে যাচ্ছে বা ইন্টারভিউতে যদি আমরা কেউ যাচ্ছে আর তার অলরেডি ইস্যুস আছে, রিমুভাল অর্ডার আছে বা কিছু আছে, আমরা দেখছি ওদের there is a risk of them getting detained, but again, it is not the same across the board. আমি যেরকম বলছি, অনেক ভালো জিনিস হচ্ছে, অনেক অ্যাপ্রুভালও হচ্ছে। তো it really, again, always a case by case basis. আমি কাউকে বলবো না কি হোপ লুজ করো বা ইন্টারভিউতে যেও না বা এরকম। There is always, আমরা অনেক অ্যাপ্রুভালও দেখছি, যেরকম আমি স্টার্টিং এ বললাম, অনেক অনেক তাড়াতাড়ি প্রসেস হয়ে যাচ্ছে। আমি অনেক দেখছি they are getting approved. So it is not across the board, but these are the general policy changes আমরা যেটা দেখছি।
জি, না, ধন্যবাদ রাঞ্জা। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে রিমুভাল প্রসেসিং এর কথা বললেন, ডিনায়ালের কথা বললেন, তারা নোটিশ দিয়ে দিচ্ছে without mentioning any justification. They have the whole authority nowadays. তো এখন উইদাউট নোটিফাইং you তারা ডিনাই করে দিচ্ছে, এটা একটা বিরাট সমস্যা। তো কিন্তু এটা যদি ডিনাই করা হয়, he or she has the right to reapply.
Of course, রিফাইল করতে পারবেন, ওটাই আবার ফাইলিং ফিসটা দিতে হবে।
ও, আবার দিতে হবে ফাইলিং ফিসটা, না? আচ্ছা। তো শাহিন, আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আপনারা কি এই ধরনের কোনো কিছু পাচ্ছেন, এরকম ডিনায়াল কেস, বা আপনাদের জামাইকা অফিসে আপনারা কি এই ধরনের কোনো হ্যান্ডেল করছেন ইদানিং?
জি হ্যাঁ, যেমন রাঞ্জা বলছে, আমরা অনেক অ্যাপ্রুভালও পাচ্ছি, বাট অলসো আনফরচুনেটলি ডিনায়ালও পাচ্ছি। বাট আমরা অনেক আরএফইজ অলসো মেলে আসে আমাদের, যেমন রাঞ্জা বলছে, request for evidence. So sometimes, depending আপনারা কি জন্য অ্যাপ্লাই করছেন, আপনারা for example marriage, marriage certificate, এটার জন্য পিকচার্স, জাস্ট অনেক প্রুফ দেখাইতে হবে। যা চাই ওরা দিতে হবে, এটা করতে হবে, এটা কোনো চয়েস নাই। যত এভিডেন্স চাই দিতে হবে।
রাইট,
আপনি যদি চান আপনার পিটিশন অ্যাপ্রুভ হইতে, you just have to do it. But এটা ইউজুয়ালি আমরা হ্যান্ডেল করি, আমরা অলসো মেল আউট করি, এন্ড then eventually আমরা অ্যাপ্রুভালও পাই। আনফরচুনেটলি ওরা যদি ডিনাই করে, আমরা সলিউশন আছে, যেমন রাঞ্জা বলছে আবার অ্যাপ্লাই করতে পারে। আনফরচুনেটলি ফাইলিং ফিটাও পে করতে হবে। বাট যেমন ডিনায়ালও আছে, এখনো অ্যাপ্রুভালও আছে। So don't lose hope, hope lose করিয়েন না।
okay,
আর যদি হেল্প লাগে, আমরা অলসো ইন্টারভিউ, যেমন আপনি জানেন আপনাদের ইন্টারভিউ আসতেছে, আমরা এটার জন্য প্রেপও হেল্প করি। সো আপনি যদি নার্ভাস হন, আপনি, a lot of clients nervous আসে, লাইক ওরা জানে না ওরা কিভাবে অ্যান্সার করবে ইন্টারভিউর জন্য, কি ধরনের কোয়েশ্চেন জিজ্ঞেস করবে। তো আমরা এটার জন্য প্রিপেয়ার করতে পারি আমাদের ক্লায়েন্টসদের জন্য।
So don't lose hope.
Thank you, thank you. ভালো মন্দ দুটোই আছে। আমাদের প্রত্যাশা এবং আমাদের যে প্রত্যাশা তো অবশ্যই থাকবে যেন সবাই তাদের কেসগুলো উইন করুক, কিন্তু at the same time because of ওই যে রাঞ্জা একটু আগে বললেন, যদি আপনি স্ট্যাটাস লেস থাকেন, আনডকুমেন্টেড থাকেন, তখন কিন্তু আপনার জন্য একটা সমস্যা হতেই পারে। আর আপনার স্ট্যাটাস যদি আপনি ভিসা লিমিটেশন আছে, আপনি your status is active, then এতটা সমস্যা হওয়ার কথা না। কিন্তু যখনই দেখে যে আপনার স্ট্যাটাস নাই, তখনই তারা বিভিন্ন ধরনের এভিডেন্স, বিভিন্ন ধরনের আরএফই চাচ্ছে, তারা আরএফই পাঠাচ্ছে, এভিডেন্স পাঠাচ্ছে। বাট এভিডেন্স যেটা আপনারা পাঠাচ্ছেন ওইটাও হয়তো বা তাদের জন্য এনাফ না। So they might ask you, তারা হয়তো বা আপনাদের জন্য আরও এভিডেন্স চেতে পারে। এবং যেটা শাহিন বললেন যে তারা আরএফই পাঠাচ্ছেন, অ্যাপ্রুভাল হচ্ছে, কিছু কিছু জায়গায় তারা ডিনাই হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদেরকে আবার একটা অ্যাপ্লাই করার অপশন আছে, কিন্তু provided you have to start over again. I mean, আপনাকে ফিস দিয়ে, আগে যে ফিসটা দিয়েছেন সেই ফিসটা দিয়ে আবার আপনাকে রোল ওভার করতে হবে। সেটা হচ্ছে একটা বড় ধরনের সমস্যা। But it's a life. আর আমরা ইমিগ্রেশনের তো আমাদের কাছে আমাদের গণ্ডি সীমাবদ্ধ এবং আমাদের তো কোনো কন্ট্রোল নাই এটার উপরে। তা সুতরাং সিস্টেমে যেগুলা অ্যালাউ করে অবশ্যই তারা দিচ্ছে। এবং আরেকটা কথা রাঞ্জা বললেন যে খুব দ্রুত হচ্ছে এখন, ইন্টারভিউ দেওয়ার পর দেখা যাচ্ছে তারা সব কিছু অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে, গ্রিন কার্ডও পেয়ে যাচ্ছে। So you have good news and bad news. But bad news বলতে আমি এটাই বলবো যে যাদের যেগুলা দরকার প্রয়োজনীয় তথ্যাদি বা প্রয়োজনীয় ডকুমেন্টস অফ এভিডেন্স, এগুলো আপনাদেরকে প্রোভাইড করতে হবে to be on strong on your file. তো এটা আপনাদের একটা পার্ট যেটা আপনাদের দেখার বিষয় আছে। আমি আশা করি আমাদের যারা দর্শকরা আছেন তারা এই বিষয়ে গুরুত্ব দিবেন। কাউকে আমরা ইয়ে করতে চাচ্ছি না, don't give up your hope, as both of them said, there is a hope, there is hope and hope is on the way always. And immigration, it's always like that from day one we have seen.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।